আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আশা করি তোমরা সকলে ভালো আছো। তো তোমরা যারা জাতীয় বিশ্ববিদ্যালয়ে পরীক্ষা দিয়েছিলা, প্রথম মেরিট লিস্ট সেকেন্ড মেরিট লিস্টেও যারা চান্স হয়নি তারা খুবই হতাশ। আমরা বুঝতে পারছি যে তাদের মনের অবস্থা খুবই খারাপ। এখন অনেকেই মনে করছো যে আমরা যেহেতু প্রথম এবং সেকেন্ড মেরিট লিস্টে চান্স পাই নাই, আমরা অনার্সে ভর্তি হতে পারবো না। এটা কিন্তু সম্পূর্ণ ভুল। তোমরা কিন্তু আরও দুইবার সুযোগ পাবা, সেটা হচ্ছে প্রথম রিলিজ স্লিপ এবং দ্বিতীয় রিলিজ স্লিপ। তো প্রথম রিলিজ স্লিপের ডেটটা কবে দিবে সেটা নিয়ে আমাদের আজকের ভিডিও। তো তোমরা যারা এখনও আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করো নাই, চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের পাশেই থাকতে পারো নিত্য নতুন তথ্য পেতে। তো ভিউয়ার্স, তোমরা দেখতে পাচ্ছ যে জাতীয় বিশ্ববিদ্যালয়ের ওয়েবসাইটে ঢোকার পরে জাতীয় বিশ্ববিদ্যালয়ে যে নোটিশটা দিয়েছে সেখানে খুব সুন্দরভাবে বলা হয়েছে যে 26 তারিখ থেকে 3 তারিখের মধ্যে যারা সেকেন্ড মেরিট লিস্টে চান্স পেয়েছে তাদের ভর্তিটি শেষ হবে এবং দ্বিতীয় মেধা তালিকায় চূড়ান্ত ভর্তির ফর্ম সহ রেজিস্ট্রেশন ফি বাবদ 565 টাকা সংশ্লিষ্ট কলেজ কর্তৃক নির্ধারিত মোবাইল ব্যাংকিংয়ের মাধ্যমে অথবা সরাসরি জমা দেওয়ার তারিখ 27 থেকে 4 তারিখ পর্যন্ত। এরপরে তোমাদের 6 তারিখের মধ্যে কলেজ তোমাদের ভর্তিটা নিশ্চয়ন করবে এবং 6 তারিখের পরে কিন্তু তোমাদের যেই কোটার মেরিট লিস্টটা দেওয়ার কথা সেটা কিন্তু দিয়ে দিবে। তোমরা জানো যে প্রত্যেকটা বিশ্ববিদ্যালয়ে কিন্তু কোটার একটা অংশ থাকে, সেটার জন্য হয়তো 6 তারিখ থেকে আরও এক সপ্তাহ লাগতে পারে এবং সেটার জন্য কিন্তু আবার ভর্তির ডেট দিবে। সো এক্ষেত্রে তোমরা আশা রাখতে পারো যে 6 তারিখ থেকে আরও 10 দিন অর্থাৎ 16 তারিখ। তো তোমরা আশা রাখতে পারো যে আগস্ট মাসের 20 তারিখ, আগস্ট মাসের 20 তারিখের মধ্যেই তোমাদের রিলিজ স্লিপের অপশনটা দিয়ে দিবে। তো তোমরা রিলিজ স্লিপে যারা আবেদন করবা তারা খুব ভেবে চিন্তে আবেদন করবা। যাদের নাম্বার একটু কম বা জিপিএ যাদের নাই তারা একটু ভেবে চিন্তে আবেদন করবা, কারণ যেহেতু তোমাকে সেই কলেজটা নেয় নাই, সো সে যেহেতু একবার তোমাকে রিজেক্ট করে দিয়েছে সেখানে আবেদন আবার না করাই ভালো। তুমি চাইলে আবার করতেও পারো অন্যান্য সাবজেক্টে, যেসব সাবজেক্টে তুমি ফার্স্ট মেরিট লিস্ট এবং সেকেন্ড মেরিট লিস্টের জন্য করেছিলে না। তো তোমরা আশা রাখতে পারো যে 20 তারিখের মধ্যেই তোমাদের প্রথম রিলিজ স্লিপের নোটিশটা জাতীয় বিশ্ববিদ্যালয় জানিয়ে দিবে। যেহেতু তোমাদের 6 তারিখ পর্যন্ত ভর্তি নিশ্চয়ন এবং তারপরে আবার কোটার মেরিট লিস্টটা দিবে জাতীয় বিশ্ববিদ্যালয়, সেক্ষেত্রে তোমরা এতদিন যেহেতু ওয়েট করতে পেরেছো, আশা রাখতে পারো যে 20 তারিখের মধ্যেই তোমাদের প্রথম রিলিজ স্লিপের নোটিশটা জাতীয় বিশ্ববিদ্যালয়ে প্রকাশিত করে দেবে। তো ভিউয়ার্স, তোমরা যারা ফার্স্ট মেরিট লিস্ট এবং সেকেন্ড মেরিট লিস্টে চান্স পাও নাই তারা হতাশ হবে না। তোমাদের রিলিজ স্লিপে অবশ্যই তোমরা কোনো না কোনো একটা কলেজ পেয়ে যাবা, কিন্তু তোমাদের একটা বিষয় মাথায় রাখতে হবে কলেজ চয়েসের ব্যাপারে। তো এই বিষয়ে আমাদের নেক্সট একটি ভিডিও থাকবে যে কীভাবে কোন কলেজ চয়েস দেবা প্রথম রিলিজ স্লিপের জন্য। তো এই ছিল আমাদের আজকের ভিডিও। আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের পাশেই থাকবে। আসসালামু আলাইকুম।